সুবক্তা এবং সুলেখক হিসেবে মূলত সাংবাদিক কুনাল ঘোষ অতুলনীয়। বহুদিন পর সাংবাদিক কুনাল ঘোষের তার নিজের পোস্ট করা একটি প্রতিবেদন তিনি তার নিজের এক্স হ্যান্ডেলে যেটা পোস্ট করেছেন সেটি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। নমস্কার, মানুষের ভাষায় আপনাদের সকলকে স্বাগত। এই অনুষ্ঠানে আপনারা দেখবেন যে সাংবাদিক কুনাল ঘোষ বনগাঁতে পঁয়ত্রিশ বছর ধরে জিতে আসা একজন কাউন্সিলর, তার সঙ্গে তার সাক্ষাৎকার। চলুন আমরা পুরোটা দেখে নিই।
নমস্কার, আমি কুনাল ঘোষ। এই মুহূর্তে রয়েছি বনগাঁতে। তো আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি বনগাঁ পুরসভার শুধু জনপ্রতিনিধি, পৌরপ্রতিনিধি বললে ভুল হবে, একটা অদ্ভুত রেকর্ড রয়েছে। শ্রীমতী কৃষ্ণা রায় টানা পঁয়ত্রিশ বছরের কাউন্সিলর, পঁয়ত্রিশ বছর মানুষের আশীর্বাদে শুভেচ্ছায় পঁয়ত্রিশ বছর। আজকে এই মুহূর্তে আপনার বয়স কত?
ঊনসত্তর।
ঊনসত্তর। তার মধ্যে পঁয়ত্রিশ বছর উনি বনগাঁর মানুষের পরিষেবায় সক্রিয়ভাবে যুক্ত এবং এতটা ভালোভাবে যুক্ত যে মানুষ তাকে পঁয়ত্রিশ বছর ধরে রেখেছেন একটানা। রাজনীতির কথা নয়, ভারী সুন্দর আবৃত্তি করছেন। একটু শুনবো, সেই জন্য এই রেকর্ডিংটা। একটু আগে শুনছিলাম, এবার অনুরোধ করেছি রেকর্ড করব। শুনবো দিদি।
নমস্কার, আমি শ্রীমতী কৃষ্ণা রায়। কালিদাস রায়ের লেখা ছাত্রধারা কবিতার কিছুটা অংশ তুলে ধরার চেষ্টা করছি। বর্ষে বর্ষে দলে দলে আসে বিদ্যা মঠতলে, চলে যায় কলরবে, কৈশোরের কিশলয় পর্ণে পরিণত হয় যৌবনের শ্যামল গৌরবে। ভালোবাসি, কাছে ডাকি, নামও সব জেনে রাখি, দেখাশোনা হয় নীতি নীতি, শাসন তর্জন করি, শিখায় প্রহর ধরি, থাকে না কো হায় কোনো স্মৃতি। কদিনের এই দেখা সাগর সৈকতে রেখা, নূতন তরঙ্গে মুছে যায়, ছোট ছোট দাগ পার ঘুচে হয় একাকার নব নব পদতাড়নায়। জানে না কে কোথা যাবে, জুটে হেতা তাই ভাবে, পাঠশালা যেন পান্থশালা। রাজপথে দেখা হলে কেউ যদি গুরু বলে, হাত তুলে করে নমস্কার, বলি তবে হাসি মুখে বেঁচে থাকো রও সুখে, কেশগুলি স্পর্শ করি তার। ভাবিতে ভাবিতে যাই, কি নাম মনে তো নাই, ছাত্র ছিল কতদিন আগে, স্মৃতিসূত্র ধরে টানি, কৈশোরের মুখখানি দেখি মনে পড়ে কিনা পড়ে।
নমস্কার, নমস্কার।
খুব সুন্দর, খুব সুন্দর। ফলে রাজনীতি, মানুষের পরিষেবা সব থাকবে। কৃষ্ণাদি আরো অনেক দিন সুস্থ থাকুন, সক্রিয় থাকুন এবং এই সংস্কৃতির চর্চা চলতে থাকুক।
রাজনীতির কুণাল ঘোষকে অনেকেই জানেন, চেনেন। প্রতিদিন টিভির পর্দায়, খবরের কাগজে তাকে দেখা যায়, তাকে নিয়ে বিতর্কও কম হয় না। কিন্তু সাংবাদিক কুণাল ঘোষ তার স্বকীয় দক্ষতায় যে আজও অমলিন, তার দক্ষতায় যে একদম মরচে পড়েনি, তার উপস্থাপনা যে এখনও অতুলনীয়, এই প্রতিবেদনে সেটা আমরা দেখতে পেলাম। এরকমই নানান ধরনের অদেখা অজানা খবর নিরপেক্ষ সংবাদ মাধ্যম মানুষের ভাষার পর্দায় ফুটে উঠছে, আগামীতেও উঠবে। সাহিত্য, সংস্কৃতি, খেলাধুলা, রাজনীতি, দেশ বিদেশের নানান ধরনের খবর জানবার ও দেখবার জন্যে আপনারা নজর রাখুন মানুষের ভাষার পর্দায়, এবং তার জন্য চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান আইকনটিকে আপনারা হাত দিয়ে অন করে দিন। সবচেয়ে বড় বিষয় যেটা, মানুষের ভাষা সকলের মনের কথা, মনের ভাষা। তাই আপনারা প্রতিবেদন, সংবাদ ইত্যাদি সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে জানাতে থাকুন। নজর রাখুন মানুষের ভাষার পর্দায়। নমস্কার।